আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। তিনি গতকাল নতুন দিল্লিতে একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত এক শীর্ষ সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন। বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের জন্য জমা করা মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হবে। লেতে সম্প্রতি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, পুলিশি ব্যবস্থা এবং হিংসাত্মক কার্যকলাপে চারজনের মৃত্যুর ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রক বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে। ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল নতুন গ্রাহকদের জন্য এক টাকার বিশেষ ফোর জি প্ল্যান চালু করেছে। ব্যাডমিন্টনে ডেনমার্ক ওপেনে ভারতের পুরুষদের ডাবলস জুটি সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি সেমিফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, ইলেকট্রনিক্স থেকে ওষুধ শিল্প এবং অটোমোবাইল থেকে মোবাইল উৎপাদন পর্যন্ত ভারতে বিনিয়োগ ক্ষেত্র উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এই বিনিয়োগ ভারতকে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের একটি প্রধান কেন্দ্র হয়ে উঠতে সাহায্য করছে। প্রধানমন্ত্রী বলেন, ভারতের আজকের অর্থনৈতিক বৃদ্ধি আন্তর্জাতিক স্তরে নতুন সুযোগ সম্ভাবনা তৈরি করেছে। তিনি সাম্প্রতিক ইএফটিএ বাণিজ্য চুক্তির উদাহরণ তুলে ধরে বলেন, ইউরোপীয় দেশগুলি ভারতে একশো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এর ফলে বৃহৎ পরিসরে কর্মসংস্থান সৃষ্টি হবে। প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে ভারতের থামার কোনো পরিকল্পনা নেই, বরং একশো চল্লিশ কোটি ভারতীয় পূর্ণ গতিতে একযোগে সামনের দিকে এগিয়ে যাবে। তিনি উল্লেখ করেন, গোটা বিশ্ব যখন বিভিন্ন বাধা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, তখন ভারতের অপ্রতিরোধ্য গতি নিয়ে কথা হওয়াই স্বাভাবিক। তিনি বলেন, ভারত পাঁচ পিছিয়ে পড়া অর্থনীতির মধ্যে থেকে আজ বিশ্বের প্রথম পাঁচ অর্থনীতিতে উঠে এসেছে।
बीते ग्यारह वर्षों में भारत ने हर आशंका को ध्वस्त किया है, हर चुनौती को पस्त किया है। आज भारत अब फ्रेजाइल फाइव से बाहर निकलकर टॉप फाइव इकोनॉमीज में से एक बन गया है। आज इन्फ्लेशन टू परसेंट से नीचे है और ग्रोथ रेट सेवन परसेंट से ज्यादा है। आज चीप से लेकर शीप तक चारों तरफ आत्मनिर्भर भारत, आत्मविश्वास से भरा हुआ भारत है।
ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাম্প্রতিক সফরের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, জি সেভেন গোষ্ঠীভুক্ত দেশগুলির সঙ্গে ভারতের বাণিজ্য ষাট শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী আগে বলেছেন, ভারত জঙ্গি হামলার পর চুপ করে বসে থাকে না, সার্জিক্যাল স্ট্রাইক করে, এয়ার স্ট্রাইক করে, অপারেশন সিন্দুর করে যোগ্য জবাব দেয়।
भारत आतंकी हमलों के बाद चुप नहीं बैठता है। सर्जिकल स्ट्राइक करके, एयर स्ट्राइक करके, ऑपरेशन सिंदूर करके भारत मुंह तोड़ जवाब देता है।
বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবির তেরো হাজার কোটি টাকার জালিয়াতির মামলায় মেহুল চোকসিকে ওয়ান্টেড ঘোষণা করা হয়েছিল। অ্যান্টওয়ার্পের একটি আদালত গতকাল রায় দিয়েছে, ভারতের অনুরোধের ভিত্তিতে বেলজিয়াম পুলিশ চোকসিকে গ্রেপ্তার করতে পারে। এর ফলে এই হিরে ব্যবসায়ীকে ভারতে ফিরিয়ে এনে ন্যায় বিচারের পথ প্রশস্ত হল। এই সিদ্ধান্তের বিরুদ্ধে চোকসি আগামী পনেরো দিনের মধ্যে বেলজিয়ামের শীর্ষ আদালতে আবেদন করতে পারবেন। আবেদন জমা বা গৃহীত না হলে তাকে ভারতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই এর আগে মেহুল চোকসিকে প্রত্যর্পণের অনুরোধ জানালে গত এগারোই এপ্রিল অ্যান্টওয়ার্প পুলিশ তাকে গ্রেপ্তার করে। তারপর থেকে তিনি সেদেশের পুলিশ হেফাজতে রয়েছেন। তার পালিয়ে যাওয়ার আশঙ্কায় একাধিক জামিন আবেদন খারিজ করা হয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য জমা পড়া মনোনয়নপত্র আজ পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ দাখিলের প্রক্রিয়া গত সন্ধ্যায় শেষ হয়েছে। প্রার্থীরা বিশে অক্টোবর পর্যন্ত তাদের মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। এই পর্যায়ে আঠেরোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, প্রথম পর্যায়ের মনোনয়নের শেষ দিনে চারজন মন্ত্রীসহ বেশ কয়েকজন বিশিষ্ট প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দেন। বিজেপির প্রবীণ নেতা এবং স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডে সিওয়ান বিধানসভা কেন্দ্র থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দ্বারভাঙার জালে কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন জীবেশ মিশ্রা। অন্যদিকে ডক্টর প্রেম কুমার গয়া টাউন বিধানসভা কেন্দ্র থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। জেডিইউ প্রার্থী এবং মন্ত্রী লেশি সিং সীমাঞ্চল অঞ্চলের ধামদহ বিধানসভা কেন্দ্র থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিজেপি প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার সময় মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস উপস্থিত ছিলেন। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে ঘিরে নির্বাচনী প্রচার জোরদার হচ্ছে। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পাটনায় এক বুদ্ধিজীবী সম্মেলনে বলেন, এনডিএ জোট নীতিশ কুমারের নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করছে। তিনি অপারেশন সিন্দুরকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক বৃহৎ পদক্ষেপ হিসেবেও উল্লেখ করেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নগদ অর্থ, মদ ও মাদকের ব্যবহার প্রতিহত করতে নির্বাচন কমিশন গতকাল আইন বলবৎকারী সংস্থাগুলির প্রধানদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়। নতুন দিল্লির নির্বাচন সদনে ওই বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশী ভোটের সময় আইন বলবৎ সংস্থাগুলিকে যথাযথভাবে তাদের সক্রিয় ভূমিকা পালন করতে বলেন। বিহারের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্য প্রশাসনের সঙ্গে বৈঠকে বসবে। আগামী তিরিশে অক্টোবর এই চার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের মহানির্দেশক, সেন্ট্রাল এক্সাইজ বিভাগ সহ অন্যান্য শুল্ক দপ্তর ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওই বৈঠকে অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে।
লাদাখের লেতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং পুলিশি পদক্ষেপের জেরে চারজনের মৃত্যুর ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রক বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে। লে শহরে গুরুতর আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরির পর গত মাসের চব্বিশ তারিখে এই ঘটনা ঘটে। বিচার বিভাগীয় তদন্ত পরিচালনা করবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি এস চৌহান। বিচার বিভাগীয় সচিব হিসেবে অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহন সিং পরিহার এবং প্রশাসনিক সচিব হিসেবে তুষার আনন্দ তাকে সহযোগিতা করবেন। মহারাষ্ট্র পুলিশ আটান্ন কোটি টাকার ডিজিটাল গ্রেপ্তারি প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করেছে। মহারাষ্ট্র সাইবার শাখা এই ঘটনায় মাস্টারমাইন্ডের পরিচয় প্রকাশ করে জানিয়েছে, এই ঘটনায় তেরোটি স্তরে সাড়ে ছ হাজারেরও বেশি ভুয়ো অ্যাকাউন্টে এই টাকা সরানো হয়েছিল। আফগানিস্তানে দক্ষিণ পূর্ব পাকতিকা প্রদেশে পাকিস্তানে একের পর এক বিমান হামলায় দুই শিশুসহ কমপক্ষে ছজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। পাক আফগান সীমান্তের উভয় প্রান্তে কয়েকদিন ধরে তীব্র সংঘর্ষের পর দুদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই এই ভয়াবহ হামলা চালানো হয়েছে। উত্তর আফগানিস্তানে গত সন্ধ্যায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। বারো ঘন্টার মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার সেদেশে ভূমিকম্প অনুভূত হল। বাংলাদেশে গতকাল ঢাকার জাতীয় সংসদ ভবনের সাউথ প্লাজায় বহুল প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার একে জাতীয় অখণ্ডতার স্বার্থে এক ঐতিহাসিক পদক্ষেপ বলে অভিহিত করেছে। যদিও এই অনুষ্ঠান ঘিরে হিংসাত্মক সংঘর্ষ, কঠোর নিরাপত্তা এবং রাজনৈতিক দলগুলির ব্যাপক অনুষ্ঠান বয়কটের জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সনদে স্বাক্ষর করেন। গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্রীয় আগ্রাসনে ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার এবং দেশের জাতীয় নির্বাচনের প্রস্তুতির ক্ষেত্রে একটি কাঠামো হিসেবে কাজ করার উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় সরকার গতকাল শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এবং এলইডি লাইটের মতো হোয়াইট গুডসের জন্য উৎপাদন ভিত্তিক উৎসাহ ভাতার চতুর্থ পর্বের জন্য আবেদন জমা দেওয়ার সময়সীমা আগামী মাসের দশ তারিখ পর্যন্ত বাড়িয়েছে। বাণিজ্য শিল্পমন্ত্রক জানিয়েছে, শিল্পমহল থেকে বিনিয়োগের জন্য বিপুল পরিমাণে সাড়া মেলায় সময়সীমা বৃদ্ধির এই সিদ্ধান্ত। ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল নতুন গ্রাহকদের জন্য এক টাকার বিশেষ ফোর জি প্ল্যান চালু করেছে। এ মাসের পনেরো তারিখ থেকে তা বলবৎ হয়েছে, চলবে পনেরোই নভেম্বর পর্যন্ত। নতুন এই প্ল্যানের আওতায় বিনামূল্যে তিরিশ দিন মোবাইল পরিষেবার পাশাপাশি রয়েছে আনলিমিটেড কলের সুবিধা ও দৈনিক দু জিবি ইন্টারনেট ডেটা এবং প্রতিদিন একশোটি এস এম এস। আজ ধনতেরাস বা ধনত্রয়োদশী। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশ জুড়ে পালিত হবে সমৃদ্ধির এই উৎসব। কথিত আছে, এই দিনে সোনা, রূপো বা ধাতুর জিনিস কিনলে তা কুবেরের ভাণ্ডারের মতোই অক্ষয় হয়। এই ধনতেরাস উৎসবের মধ্য দিয়েই সূচনা হয়ে থাকে দীপাবলির। ব্যাডমিন্টনে ডেনমার্ক ওপেনে ভারতের পুরুষদের ডাবলস জুটি সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি সেমিফাইনালে উঠেছেন। চলতি বছরের শুরুতে বিডাব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপের ব্রোঞ্জ পদকজয়ী ভারতীয় জুটি গতরাতে কোয়ার্টার ফাইনালে অবাছাই ইন্দোনেশিয়ার জুটি মোহাম্মদ রিয়ান আর্দেয়ান্তো এবং রহমত হিদায়াতকে একুশ পনেরো, আঠেরো একুশ, একুশ ষোলো গেমে হারিয়ে দিয়েছেন। আজ সেমিফাইনালে এই জুটি জাপানের তাকুরো হোকি এবং ইউগো কোবায়াশির মুখোমুখি হবে। ভারত আজ সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতার ফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। জোহর বাহারু তামাংদায়া হকি স্টেডিয়ামে গতকাল ভারত তাদের লিগ পর্বের শেষ ম্যাচে দুই এক গোলে আয়োজক মালয়েশিয়াকে পরাজিত করেছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। তিনি গতকাল নতুন দিল্লিতে একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত এক শীর্ষ সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন। বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের জন্য জমা করা মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হবে। খবর শেষ হলো। এর পরের খবর সাতটা বেজে পঁচিশ মিনিটে।